সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা বলবো খুবই দরকারি, আপনারা সবাই জানেন। আর একটা কথা বলি, শুরুতেই বলি, যারা আমার ভিডিও প্রথম দেখেন, নতুন যারা অনেকেই আসছেন নতুন নতুন আমার ভিডিও দেখেন, তাদেরকে একটা কথা বলি, ভাই বোনেরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কারণ আমি আগে দুইটা করে ভিডিও প্রতিদিন আপলোড করতাম, সময়ের অভাবে আমি এখন প্রতিদিন একটি করে ভিডিও দিই। তার সকাল 8টায় আপনারা ঘুম থেকে উঠে প্রথম আমার ভিডিওটা পাবেন ইনশাল্লাহ, আশা করি। আচ্ছা, আমি এখন শুরু করি। সবার আগে আল্লাহর কাছে এটাই বলি যেন আমার মুখ থেকে কোনো বেফাস কথাবার্তা বের হয়ে না যায় এবং কোনো মিথ্যে কথা যেন আমি না বলি এখানে, সেটাই আমি আল্লাহর কাছে সবার আগে দোয়া করি। আচ্ছা, এখন আমি কথা বলবো আজকের যে আমাদের বরিশালে একটা কথা আছে ভাইয়ারা আপুরা, যে আমি জানি না অন্য অন্য জেলায় কীরকম কথাটা, যে চুলার মুখ আনে টুনিতে, বউয়ের মুখ আনে শাশুড়িতে, মানে মুখ দিয়ে মুখ আনা হয়, এরকম একটা কথা আছে বরিশালে বলে। আমি জানি না অন্য কোনো জেলায় এরকম বলে কিনা। এখন দেখেন তারেক রহমান সাহেবকে নিয়ে প্রথমে বলি, অনেক কথা আছে, অনেক কথা বলবো। তারেক রহমান সাহেবকে নিয়ে একটা কথা বলবো। অনেকেই কিন্তু দেখেন, অনেক ইউটিউবাররা, সাংবাদিকরা যখনই ক্যামেরার সামনে কথা বলে বা কোনো চ্যানেলে কথা বলে, বলে একটি দলের নেতা, একজন লোক, এরকমের কথা বলে। কারণ সরাসরি নাম বলতে পারে না, ভয় পায় যে আমি তার নাম না। আমি আসলে আপনাদের বোন, আমি কখনোই এরকম করে কথা আমার চ্যানেলে দেখবেন আমি যাকে কথা বলি তার নাম ধরেই বলি, কারণ আমি কোনো মিথ্যা কথা বলি না, আমি বানোয়াট কথা বলি না, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। যার কারণে আমি সৎ সাহস নিয়ে আমি নাম ধরে কথা বলি। আমি খারাপটাকে খারাপ বলি, ভালোটাকে ভালো বলি। হ্যাঁ, এটা হলো আমার সবচেয়ে বড় একটা দোষ বলেন দোষ, গুণ বলেন, আপনারা যেটা বলবেন সেটাই, আমি সেটাই মেনে নেব। তো যাই হোক, আমি সর্বোচ্চ দলের যে সর্বোচ্চ নেতা বিএনপি, তার নেতার কথাই বলবো, জনাব তারেক রহমান সাহেবের কথাই বলবো। সম্মান শ্রদ্ধা রেসপেক্ট রেখেই তার কথা আমি এটাই বলবো যে স্যার, আপনাকে একটা কথা বলি, আপনি যখন প্রথম বাংলাদেশে আসলেন 17 বছর পরে, আশায় বুক বেঁধেছিলাম খুব, যে আপনি আসার পরে আমরা অনেক কিছু আপনাকে নিয়ে স্বপ্ন দেখছিলাম। আপনি যখন বলছেন I have a plan, ওটা নিয়েও আমরা অনেক কিছুই মনে করছি, আপনার প্ল্যানগুলো মনে হয় দেশের জন্য অনেক ভালো। কারণ আমরা ছোট থেকে বড় হয়েছি আপনার মায়ের রাজনীতি দেখে, আপনার রাজনীতি দেখে বড় হইনি আমি, অন্তত আমার কথা বলি। আপনার বাবাটাও আমি দেখতে পাইনি, তখন তো আর আমি মনে হয় ছিলাম না, জানি না, হ্যাঁ ছিলাম না, তো আমি তার রাজনীতি দেখি নাই তার ইতে, তো আপনার মায়েরটা আমি দেখছি, যার কারণে আমি তার মা, আপনার মা সম্পর্কে বলতে পারবো। তো ওইটা দেখে না একটা অভ্যস্ত ছিলাম। এখন আপনারটাও মনে করেছিলাম যে আপনিও হয়তো জনাব তারেক রহমান সাহেব, আপনিও সেই রকমেরই হবেন আপনার মায়ের মতন, কিন্তু কেমন যেন একটু হয়ে গেল, হ্যাঁ সেরকম পাচ্ছি না। তারপর একটা কথা আছে, মানুষ যখন অনেক বছর বিদেশে থাকে, এরকম একটা উন্নত দেশে থাকে, তখন তার ভাষা, তার কথা, তার মাইন্ডসেট আপ, তার সবকিছু অন্যরকম হয়ে যায়। যেমন আমার হয়ে গেছে, আমি আমারটা বলতে পারি, আমি 13-14 বছর ইউরোপে থাকি, এখন আর চাইলেও অনেক কিছু কেমন যেন হয় না, হ্যাঁ যেমন আগের মতো হয় না, অতটা হয় না, হয়ে যায়, বাঙালি তো, কিন্তু অতটা বলতে পারি না এখন আর। তো আমি আশা করছিলাম, তারপর আপনি তো রাজনীতিবিদ একজন, রাজনীতিবিদের মেয়ে, সরি ছেলে, আপনার বাবা রাজনীতিবিদ ছিলেন, সো প্রধানমন্ত্রী তাও তারা, তাই না? তো তার ছেলে সেরকমই আমরা আশা করছিলাম। কিন্তু একটা জিনিস আশা করি না আপনার কাছ থেকে। দেখেন এখন অনেকেই কিন্তু বলবে একটা দলের নেতা অমুকের না, আমি সেটা না, আমি আপনার ভালো জানি দেখে কথাটা বলি, আপনার নাম ধরে কথাটা বলি। সেটা হলো যে আপনি যে কথাগুলো বলেন, ইট মারলে পাটকেল খেতে একটা কথা আছে, হ্যাঁ? তো এটা করিয়েন না। এটা করলে কি আপনার যে মায়ের জনপ্রিয়তা, আপনাকে কিন্তু চেনে আপনার মাকে দিয়ে, আপনার বাবাকে দিয়ে মানুষ। আপনি এখন পর্যন্ত কখনোই ক্ষমতায় ছিলেন না, আপনার ব্যবহার মানুষে দেখে না, এটা সেটা যাই হোক, আপনার নামে হয়তো জানি না সত্য না মিথ্যা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। আপনার নামে অনেক দুর্নীতির ইয়ে আছে, যাই হোক সেটা আমি বলতে চাই না, সেটা মানুষে জানে কোনটা ভালো কোনটা মন্দ, সেটা আমি জানি না। তো এখন আপনি যখন সেই দুর্নীতির কবলে একটু পড়ছিলেন, আপনার নামে সেরকম মামলা মকদ্দমা আছে, খাম্বা নিয়ে আছে, টাকার চাঁদাবাজি টাদাবাজি আছে একটা কথা। তো সেটার জন্যই আপনি একটু কথা বলার সময় একটু চিন্তা করে কথা বলবেন। আর সবচেয়ে বড় কথা আপনার এখন বলা যেটা হলো যে আপনি যে গুপ্ত প্রত্যেকটা মঞ্চে বরিশালে গেছেন, আপনি সেখানেও বলছেন এই গুপ্ত এদিকে আসুন, এই গুপ্ত বসেন, এই যে একটা কথা আপনার মুখ থেকে না আমরা আশা করি না সাধারণ জনগণ যারা, আপনার মুখে সুন্দর সুন্দর কথা বের হবে আপনার কাছ থেকে, সেগুলো আমরা শিখবো, আমরা আপনার দলের দিকে ঝুঁকে যাব আপনার ব্যবহারে, আপনার কথায়, আপনার আচরণে, তাই না? এখন দেখেন আপনি যে গুপ্ত কথাটা বলছেন, এই গুপ্ত কথাটা আপনি প্রথম বলছেন, কিন্তু একটা কথা আছে বল্লার বাসায় খোঁচা মারতে হয় না। হ্যাঁ, বরিশালের ভাষায় আমি অনেক কথাগুলো বলে ফেলি, তো এই বল্লার বাসায় খোঁচা মারলে কিন্তু তখন এই বল্লা কিন্তু ছুটে আপনার দিকে আসবে, ও কিন্তু পালাবে না, ছুটে আপনাকে কামড়াবে। হ্যাঁ, তাই বল্লার বাসায় খোঁচা মারতে হয় না। দেখেন আপনি যেমন বলছেন যে গুপ্তরা বের হয়েছে, একটা গুপ্ত সুপ্ত আছে, এই কিন্তু শুরু হলো দেশে এই যে আপনাকে নিয়ে কাদা ছোড়াছুড়ি, এই যে কথা বলা বলি, তখন থেকে কিন্তু শুরু হলো। এটা আপনি দেখতে পারেন, এটা যারা বিএনপি করেন তারাও দেখতে পারেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। আমি ছোট্ট একটা কথা বলবো, দেখেন আপনার এই জবাবের প্রথম জবাবটা কি দিয়ে শুরু হয় শফিকুর রহমান সাহেব, সেটা দেখেন।
কারাগারে দফায় দফায়। আপনি যদি ওটাকে গুপ্ত বলেন তাহলে আমি অবশ্যই গুপ্ত। আমি এদেশের মানুষকে বিপদের মুখে ফেলে দিয়ে আমি পালিয়ে যাইনি, আমি ইচ্ছা করলে পালিয়ে যেতে পারতাম। আমি গুপ্ত ছিলাম কারাগারে দফায় দফায়।
এটা কিন্তু আপনার কথার জবাব।
আপনি যদি ওটাকে গুপ্ত বলেন তাহলে।
দেখেন আপনার কথার জবাব উনি বলছে যে আমি কিন্তু জেলখানায় ছিলাম দফায় দফায়, আমি পালিয়ে যাইনি, আমি আপনার মতন পালিয়ে যাইনি। আপনি 17 বছর পর আপনি এসছেন, গুপ্ত তো বললে আপনাকে বলতে পারি। এই যে কথাটা, এখন জনাব তারেক রহমান সাহেব আপনাকে একটা কথা বলি, ছোট মুখে বড় কথা বলা, আপনি তো অনেক বিচক্ষণ, অনেক জ্ঞানী একজন মানুষ, শিক্ষিত মানুষ। তো অনেকে বলে আপনি ইন্টার পাস, এটা আমি বলতে চাই না এরকম কথা, কিন্তু এই যে কথাগুলো আপনার মুখ থেকে বের হচ্ছে, আপনার এ থেকে আপনার দলের ক্ষতি হচ্ছে না? আপনি একটু ভেবে দেখবেন। আমি আশা করি এরকম কথাগুলো আপনার বের না করাই ভালো।
যতটা বের করবেন, যতটা কাদা ছোড়াছুড়ি করবেন, ততটাই কিন্তু আপনি পেঁচিয়ে যাবেন। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি একটা কথা বলছেন যে মেয়েদেরকে নিয়ে শফিকুর রহমান সাহেব যে বলছে যে মেয়েদেরকে নিয়ে, মেয়েদেরকে একটা বাজে কথা নাকি উনি বলছে, তো উনি প্রমাণ দিচ্ছে, তারপরও আপনি এই কথাটা বারবার বরিশালের স্টেজেও আপনি বলছেন যে জনসভায় যে উনি বলছে নারীদেরকে ইয়া করবে না, নারীদের সম্মান দিচ্ছে না, নারীদের একটা বাজে কথা বলছে। এখন এটা উনি কর্মজীবীদের মেয়েদেরকে কাজ দিবে না, কাজ এটা করবে সেটা কাজ করতে দেবে না, স্বাধীনতা দিবে না। তখন কিন্তু দেখেন আপনার কথার উপরে কিন্তু তখন মানুষ এই কথাটা বের করছে যে আপনার ওয়াইফ, আপনার যে স্ত্রী, উনি কিন্তু অনেক বড় একজন ডাক্তার, ওনার ভালো, উনি অনেক কি বলবো অনেক বড় ডাক্তার একজন, হ্যাঁ। তারপরে আপনার মেয়ে, উনিও একজন দেখেন ব্যারিস্টার হয়ে উনি কিন্তু কোনোখানে সে প্র্যাকটিস করতেছে না, আপনার বউ চাকরি করতেছে না, সে কিন্তু এত বড় একজন শিক্ষিত নারী হয়ে এত দূর একজন এত বড় ডাক্তার হয়ে সে কিন্তু গৃহিণীর কাজ করতেছে। এই কথাগুলো আপনার মুখ থেকে কিন্তু ওই যে বের করছেন, এখন এই যে বের হচ্ছে। তো আশা করি কথাগুলো, কারণ আমার ভিতরে দোষ থাকলে আমি আরেকজনের দোষ বের করাটাই আমি মনে বের না করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। এটা আপনি সবার আগে ফলো করবেন। যত আপনি খুঁজবেন তত আপনার থেকে এগুলো বের হয়ে যাবে এখন। তো এর চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বের হয়ে যাবে, ঠিক আছে? তো কারণ ওই যে বললাম না, বল্লার বাসায় গুঁতা দিয়েন না, কারণ আপনার তো হচ্ছে ৫,০০০ দোষ, এদের হচ্ছে দুইটা দোষ। ধরেন একটা কথা, ওই যে একটা দোষ দেবেন রাজাকার, আর একটা দোষ দিবেন ওই যে কি জানি স্বৈরাচার বলেন, যাই হোক এগুলো বলেন টলেন, এগুলো বললে তো লাভ নাই। দেখেন এগুলো বললে তো কি, এক স্বৈরাচার এক রাজাকার বললে মনে করেন আজকের আমাদের দেশে একজন প্রধানমন্ত্রী ছিল, উনি দেশ থেকে চলে গেছে, যাই হোক, হ্যাঁ আমরা চাইনি উনি চলে যাক, উনি থাকলে সবচেয়ে ভালো হতো। এখন এই সময় ওনাকে দরকার ছিল বাংলাদেশের জন্য, উনি যদি থাকতো না আপনার এই কথাগুলো বলতে পারতেন না জনাব তারেক রহমান সাহেব, একদমই বলতে পারতেন না। আপনিও বাংলাদেশে আসতে পারতেন না, আপনার মায়ের জানাজায় লক্ষ লক্ষ লোক হতে পারতো না, আপনার যে নেতাকর্মী যারা এখন বাজে বাজে কথা অন্য একটা দলকে বলতেছেন, বিচ্ছিরি ভাষায় কথা বলতেছেন, এগুলো আপনারা বলতে পারতেন না। আপনারা ঘরের কোনায় থাকতেন। আপনাদের এই যে একটা কথা আছে না, আপনারা যে বলছিলেন যে আমরা ইলেকশন দিব, আমরা সরি আমরা আন্দোলন করবো ঈদের পরে, আপনাদের ঈদের পরেই হতো, ঈদের আর ঈদ আর জীবনে শেষ হতো না, এইটা হতো। তো এই জন্য ওনাকেও মিস করি, ওনাকে খুব দরকার ছিল এখন, হ্যাঁ খুবই দরকার ছিল। তো যাই হোক, এখন আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো এই বলবো এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, হ্যাঁ উনি একটা পোস্ট দিয়েছে ওনার ফেসবুক পেজে, আপনারা যারা ভাই বোনেরা আছেন আপনারা গিয়ে দেখতে পারেন ওখানে।
এখন আমি যে দেখেন।
ওনার আজকের পোস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ইট মারলে যে পাটকেল খেতে হয় বা ওই যে বল্লার বসায় খোঁচা মারতে হয় না, এই যে মানি ব্যক্তির মান এটা এভাবে নষ্ট কেন করতেছেন সেটা আমি বলি। আজকের ওনার পোস্ট আমি কিছুটা অল্প একটু পড়ে দেখাবো। এটা হচ্ছে মাসুদ ভাইয়ের পেজ, আমি পড়ে দেখাচ্ছি অল্প কিছু, একটু দয়া করে শুনবেন। উনি এখানে লেখছে ডক্টর শফিক সবসময় সাদা পাঞ্জাবি, পায়জামা, টুপি পরিধান করেন, তার চুল দাড়ির রং সাদা। বিএনপির অ্যাক্টিভিস্টরা এজন্য ডক্টর শফিককে ডাকে সাদা শকুন। দেখিয়েন একটা কথা, এটা কিন্তু ওনার পোস্ট। কেউ অপরাধ করলে তাকে ক্ষমা করে দেওয়া ইনসাফ নয়, ইনসাফ হচ্ছে তার বিরোধিতা, তার তার বিরোধিতা তোমাকে যেভাবে আঘাত করবে, তুমিও ঠিক সেইভাবে আঘাত করবে। বিএনপির অ্যাক্টিভিস্টরা যেহেতু ডক্টর শফিককে সাদা শকুন বলে ডাকে, এখন ইন্টার তারেককে সমপর্যায়ের কিছু একটা উপাধি না দিলে এটা তার প্রতি জুলুম করা হবে। বিএনপির অ্যাক্টিভিস্ট যতদিন ডক্টর শফিককে সাদা শকুন বলবে বলে ডাকবে, আমি ঠিক ততদিন ইন্টার তারেককে বিলাতি কুত্তা বলে ডাকবো। দেখেন কতটা কথা কিভাবে হচ্ছে, দেখেন কিভাবে কথাগুলো। সেজন্য বলি এই কথাগুলো না বলাই ভালো। যেহেতু বিএনপির অ্যাক্টিভিস্টরা আগে শুরু করছে, এখন তাদেরকে আগে এটা বন্ধ করতে হবে। আমাকে সুশীলতার বাণী শোনাইয়া লাভ নাই, আমি সকলের সাথে ইনসাফের বিশ্বাসী। যেমন শফিক সিলেট মেডিকেল থেকে এমবিবিএস পাস, তাই তাকে ডাক্তার শফিক বলি। অন্যদিকে তারেক এইচএসসি পাস, তাই তাকে ইন্টার তারেক বলি। এই দেখেন, আমি ইনসাফের দেশ গড়লাম। দেখেন এই যে একটা কথা, আমরা কিন্তু এটা শুনতে চাইনি। এই যে বিলাতি কুত্তা, বিচ্ছিরি একটা ভাষা, এটা কিন্তু আমরা শুনতে চাই নাই। এই কথাটা যদি আপনি না বলতেন, আপনার দলের, আপনার ছাত্র দলের নেতা বলছে এটা কিন্তু, হ্যাঁ উনি কিন্তু, আপনারা জানবেন হয়তো যারা অনলাইনে থাকেন ভাই বোনেরা, আপনারা দেখবেন। তো এই কথাগুলো, এই যে একটা কথা বলা, এগুলো যদি না বলতো, এরকম তো একটা মানুষ আছে মরবেন তো, মরতে তো হবে সবাইকে, তাই না? সাদা দাড়ি রাখা, সাদা টুপি পরা, সাদা পাঞ্জাবি পরা, এটা কি কোনো খারাপ জিনিস? সেই জন্য তাকে সাদা শকুন ডাকতে হবে? এটা আমাদের কোনো ভাষায় পড়লো? এই যে জিনিস, ধরেন আপনি বললেন না, আর একজন আপনার দলের একজন নেতা, সেও কিন্তু একজন ছাত্র দলের নেতা, উনাকে যদি আপনি ডেকে বলতেন যে ভাইরে আমরা আসো, আমরা কাদা ছড়াছড়ি করবো না, আমরা আমাদের ভোট চাইবো, ওনারা ওনাদের ভোট চাইবে, আমরা কারোরে এভাবে আমরা সমালোচনা করব, গঠনমূলকভাবে সমালোচনা করবো, বিচ্ছিরি ভাষা না। এই যে সাদা শকুন, এখন যে আপনাকে এই যেটা অন্য নামে ডাকলো বিলাতি কুত্তা ডাইরেক্ট, এটা বলছে, এটা কি ভালো লাগছে? এটা কি আমাদের মতো সাধারণ জনগণ নিতে পারি বলেন? বন্ধ করেন এগুলো, এগুলো বলিয়েন না প্লিজ, আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল। আচ্ছা এখন আসি, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, অনেক জরুরি কথা। ওই যে আমি বললাম না যে আমি এখন থেকে একটা করে ভিডিও দেবো প্রতিদিন, কারণ দুইটা ভিডিও দেওয়ার সময় হচ্ছে না, তাই অনেক কিছুই থাকবে এই ভিডিওর মাঝখানে। আশা করি ভালো লাগবে, স্কিপ করবে না, শুনতে থাকুন। মিজানুর রহমান আজহারি সাহেব বলছে, ওনার একটা কালকের ফেসবুক পোস্টে দেখবেন আপনারা, উনি কি বলছে শোনেন। উনি কোনো দলের মতে করে কিন্তু কথা বলে নাই, কথাটা বলছে কি দেখেন, তরুণদের প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক। আচ্ছা, এই কথাটা বলাতে আপনারা দেখবেন বিএনপির যে অ্যাক্টিভিস্ট যারা আছে তারা কিভাবে এই কথাটাকে, এবং তাদের একজন, আমি ওই নামটা নাই বললাম, উনি একজন নেতা, উনি লেখছে ওনার পেজে যে আশা করছিলাম আপনি দলের পক্ষ নিয়ে কথা বলবেন না, পরিষ্কার করেন কেন আপনি জামাতের পক্ষ নিয়ে কথা বলেন। এখন যদি আমি বলি আপনারা ন্যায় ইনসাফের পক্ষে, ইনসাফের পক্ষে ভোট দেবেন, তার মানে কি আমি জামাত করি? তাহলে সেই দলটা তাইলে ভালো। আমি আপনাদের প্রশ্নের উত্তরই আপনাদেরকে দিয়ে দিলাম। যদি ওনার, এবং আপনারা দেখবেন ফেসবুকে কিন্তু তাদের পোস্টগুলো এখন মানে কেন সে লেখছে, এই কথাটা সে কেন লেখছে? আপনি জুলাই যোদ্ধার সময় এরকমের বলছেন, এই জন্য এরকমের হয়েছে, আপনি কেন এই সময় এই পোস্টটা দিলেন? উনি বলছে যে আহমদুল্লাহ হুজুরে কিন্তু সবসময় বলতেছে যে আপনারা জাল ভোট দিবেন না, মিথ্যা কথা বলবেন না, সৎ লোককে ভোট দিবেন, ন্যায় ইনসাফের লোকে কথা যে বলবে তাকে ভোট দিবেন, যে চাঁদাবাজি করে না, যে টেন্ডারবাজি করে না, যে সুদ খায় না, ঘুষ খায় না, যে ঋণ খেলাপি করে না, এদেরকে ভোট দেবেন। তার মানে কি এটা বলা যাবে না? এখন এইটা বললে যদি দোষ হয়, আরে ভাই আপনাদের অপরাধে আপনারা তো অপরাধী হয়ে যাচ্ছেন। এইটা বললে আপনারা যে পাগলা কুত্তার মতন খাপাইয়ে পড়েন, এর মানে তো আপনারা এগুলো করেন, তাই না? চোরের মনে পুলিশ পুলিশ, এগুলো একটু বন্ধ করেন, এগুলা বন্ধ করেন। এই বেচারারে যেসব কথা এখন আপনারা লিখতেছেন, আপনারা আচ্ছা ওই বেচারা তো পোস্টটা দিছে, তার কমেন্টসগুলো একটু পড়ে দেখেন আপনারা, হাজার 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 কমেন্টস, তার কমেন্টসগুলো দেখেন যে দুইটা মানুষ আপনি পান কিনা যে আপনাদের পক্ষে কথা বলছে। সবাই কিন্তু বলছে হুজুরের যে আপনি ভালো সময় ভালো একটা কথা বলছেন, উচিত এটা এইরকমই। সবাই তো ওনাকে সাধুবাদ জানাইছে, একজন কি দুইজন মানুষ, আর আমার মনে হয় হাজার হাজার কমেন্টস আমরা এগুলো পড়ি তো। কারণ যারা এই যে এরকম খবর নিয়ে যারা এরকমের কথা বলে, যাদের এরকমের চ্যানেল, তাদের কিন্তু অনেক খবর দেখতে হয়, প্রচুর নিউজ দেখতে হয়, প্রচুর নিউজ পড়তে হয়, সত্য কথা যাচাই করতে হয়, তার জন্য আমাকে দেখতে হয়, আমাদের অনেক কমেন্টস পড়তে হয়, কোন বিষয়টা নিয়ে মানুষ ভালো কথা বললো, কোনটা খারাপ কথা বললো। তাই আপনি যখন জানতে পারছেন, আপনি নিজেই যখন বুঝতে পারছেন যে এইভাবে দেখেন যে এইভাবে কথা বললে মানুষ তখন এটা এটা আপনাদের মাথায় নিয়ে যায়, আপনাদেরকে খারাপ মনে করে, এটা জামাতের। তাহলে দেখেন, তাহলে ন্যায় ইনসাফ তাহলে জামাত করতে আছে। আরে অ্যাডভার্টাইজ বলে এখানে সুইডেনের রেকলাম বলে এটাকে, অ্যাডভার্টাইজ তো আপনারাই করতেছেন, আপনাদের দল এই ইসলাম জামাত ইসলামের, তাই নয় কি ভাই বোনেরা? আপনারা কমেন্টসে এসে বলে যাবেন। আচ্ছা, এই কথা বলে কোনো লাভ নাই। এই কথা বলে আমি একটা কথা বলি, হ্যাঁ, এটা 12 তারিখের পরেই দেখা যাবে। ওই যে এখনই আবার আমাকে এসে বলবেন যে আমি বলছি যে জামাতের জয় হবে। হ্যাঁ, 12 তারিখের পর ইনশাল্লাহ আশা করি জামাত ইসলাম জয় হবে এবং তারা এসে আবার বলবে যে ন্যায় ইনসাফের কথা বলবো, আসুন সবাই মিলে সরকার গঠন করি। এখন বলবেন আপনি এই কথা কিভাবে বললেন? হ্যাঁ, বলতেই তো পারি। যেমন আপনাদেরকে বলি, ডাক্তার জাহিদ, আপনারা তো চিনেন, যে বড় বড় চুল, ডাক্তার জাহিদ বুদ্ধিজীবী যে, হ্যাঁ, উনি যে বড় বড় চুল, উনি কিন্তু ওই যে টকশোতে সবসময় আসে, এরা চেনেন। উনি কিন্তু বলছে যে এবছর তো, এবার তো যা বিএনপি ক্ষমতা যাবেই, আগামী 5 বছর পর ওইটাও যাবে, বিএনপি ক্ষমতায় যাবে। তা উনি যদি ওনার বুদ্ধি জ্ঞান, একজন বুদ্ধিজীবী এই কথা বলতে পারে, হ্যাঁ, আমরা সাধারণ চুনোপুটি, আমরা তো এটা কথা বলতেই পারি। এখন আমার জ্ঞানে আমি বললাম, আমার জ্ঞানে আমি বললাম যে ওনারা ক্ষমতায় যাবে, এটা নিয়ে কোনো ভুল ভ্রান্তি সৃষ্টি করার কোনো কিছু নেই, কোনো পক্ষপাতিত্ব করার ইয়া নাই। আপনারা দেখতে পারেন যে টকশোতে উনি এই কথাটা বলছে, হ্যাঁ, ডক্টর জাহিদ, উনি ওই যে বুদ্ধিজীবী, আপনারা দেখতে পারেন হয়তো। তাই এইরকম কথাবার্তা আচ্ছা বলা উচিত না। এখন আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, এটা না বললেই না। ওই যে আমি কথা বললাম না যে আমি যত শান্ত থাকার চেষ্টা করি, যত আমি চেষ্টা করি যে না আমি একটু মানে একটু লুংথ মানে ঠান্ডা হয়ে কথা বলবো, কিন্তু পারতেছি না। সেটা হচ্ছে কি, দেখেন আপনারা তো দেখবেন কালকে একটা পোস্ট এসে রুবায়েত ফাতেমা তন্নি লক্ষ লক্ষ মিলিয়ন ভিউয়ার যার কিভাবে সে ছড়াচ্ছে দেখেন একের পর এক। এই মহিলা, এর আমি সহজে বলি, এই যে হাউন আঙ্কেলের সাথে যারা একটু কথাবার্তা আছে আর কি, যে যে দলে যায় তার সাপোর্টই উনি করে, এই যে কাপড় বিক্রি করে যে, হ্যাঁ তন্নি, তো যাই হোক নারী উদ্যোক্তা বলে ওনাকে। তো ওনার কথা আমি বলি, উনি বলতেছে কি শোনেন, যে প্রথমে উনি বলছে যে নারী মানে ওনার পোড়া পোস্ট তো যদি পড়ি আমার তো ভিডিও আপু বড় হয়ে যায় ভাইয়ারা, হ্যাঁ আমি অল্প কিছু কিছু পয়েন্ট ধরে কথা বলি। উনি একটা কথাই প্রথম বলছে, নারীরা কি হাতের পুতুল নাকি জামায়াতের? জামায়াত যে বলছে 5 ঘন্টা 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা কাজ করলেই হবে, হ্যাঁ এটা কি নারীরা কি ওনার হাতের পুতুল? মানুষের অক্ষর জ্ঞান কত কম থাকলে, একটা কথা আছে কি জানেন, যে অল্প বিদ্যা ভয়ঙ্কর, আবার বেশি শিক্ষিত হয়ে গেলে দেখলাম কিছু কিছু লোক সবাই না পাগল হয়ে যায়, হ্যাঁ এরা পাগল হয়ে যায়, উল্টাপাল্টা কথা বলে কেমন যেন, তাই না? সবাই না, কিন্তু আমি সবার কথা বললাম না এটা, হ্যাঁ। তো উনি আগে শুনবে, বুঝবে কথাটা কি বলছে, পরের কথা কি বলছে, কিচ্ছু শোনে না। বিশাল এক পোস্ট, আপনারা দেখবেন কিভাবে বিভ্রান্ত সৃষ্টি করতেছে এই আর এক মুখোশধারী নারী, হ্যাঁ আপনারা দেখবেন, আপনারা ওনার পেজে গেলে দেখবেন উনি এই লেখাটা ওনার ওখানে আছে। আচ্ছা, নারীদেরকে ছোট করছে এই কথাটা বললে উনি নারীদেরকে ছোট দুর্বল করে দেখছে আর কি। নারীরা তো দুর্বল না, নারীরা অনেক কিছু পারে, অনেক কিছু নারীরা করে দেখাইতে পারে। উনি তখন নিয়ে আসছে, আমি এখন এই পয়েন্টটার জন্য আজকে কথা বলবো। উনি বলছে যে বহির্বিশ্বে বাইরের দেশে নারীরা সমান তালে কাজ করতেছে, তারা তারা দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি ওনাকে বলবো, শোনেন আপনি গুনে গুনে কয়দিন আপনি প্রবাসী, আপনি বিদেশে কত বছর আছেন, কত বছর আপনি যান কোনো কিছু করার জন্য বা কাপড় বিক্রি করার জন্য, এই হঠাৎ করে বিয়ে বসেন আপনি লন্ডনে না কোথায় কই জানি যান, লন্ডনই মনে হয় আপনি যাওয়া আসা করতেছেন। আপনি বিদেশে কতবার কত জীবন বিদেশে রয়েছেন আপনি? আমার চেয়ে বেশি রয়েছেন? বেশি রন না আপনি। আমি এটা বলতে হয় না, বিশ্বের সবচেয়ে শান্তির দেশ সুইডেন, বড় একটা রাষ্ট্র, আমি সেখানে আছি আজকে 14 বছর। আমি ভালো করে জানি, আমি দেশি বিদেশি বাঙালি মুসলিম হিন্দু খ্রিস্টান সবার সাথে আমি কাজ করি, আমি জানি কোন দেশের কিরকম সিস্টেম। ইউরোপের কথা আমি বলি সবার আগে, যেটা সবচেয়ে যেগুলো উন্নত মানের দেশ, হ্যাঁ রাষ্ট্র, আমি সেটার কথা বলি। এখানে সিস্টেম হলো কি, উনি যে বললো সেই কথা বলি, আপুরা ভাইরা ভিডিও স্কিপ করবেন না, শুনেন, অনেক কিছু জানতে পারবেন। সংক্ষেপে বলবো, এখানে যারা আমার সাথে যে কাজ করে, এখানেই একটা মেয়ে বা একটা ছেলে, মেয়ে আছে আমার সাথে যে কাজ করে, একটা মেয়ের কথাটাই বলি, ছেলের কথা বাদই দিলাম, আরো অনেক আছে। এখানের সিস্টেম হলো বিদেশে দেখেন, ধরেন মালিক আপনাকে কাজে নিবে, এখন আপনাকে নিবে না, সে আপনাকে নিবে না, তার কাজের অত লোক নাই, এত টাকা নাই, তার টাকা নাই। তখন এই মেয়েটা সরকারের কাছে আবেদন করে যে আমি একটা কাজ পাইছি, তোমরা আমাকে 80% বেতন দাও আর 20%, হ্যাঁ আর 20% মালিক দিবে। এরকমই করে। আমাদের এখানে যেখানে আমি কাজ করি সেখানে একটা মেয়ে কাজ করতেছে, ওর 80% টাকা, 80% বেতন সরকার দেয়, সরকার দেয় কিন্তু কোষাগার থেকে, আর 20% মালিক দেয়। এরকম করে হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়েরা কাজ করে। উনি কি জানে? এই মহিলা জানে কি এখন পর্যন্ত? এভাবে করে তারা মেয়েদেরকে উৎসাহ করে, ছেলেদেরকে কাজে রাখে, কোনো বেকার রাখে না কাউকে। কারণ ওই যে 20% বা 30% ধরেন, 30% সরকার থেকে দেয়, আটা মালিক দেয়। ওই একই জিনিস দেখেন, এই উনি বুঝবে না গো, এগুলা বুঝাবো কি, এগুলাদেরকে কি বুঝাবো? আচ্ছা ওই যে কথায় আবার বাজে কথা চলে আসবে, সরি, হ্যাঁ, তালা মারা আমার মুখে এখন আবার, হ্যাঁ। তো ওনরা কিন্তু এইটাই বুঝাচ্ছে যে বিদেশের যে এই সিস্টেম, এটাই কিন্তু ওনারা চালু করতে চাচ্ছে যে এইরকমেরই যারা মনে করেন মাদেরকে সুযোগ সুবিধাটাও দিল। দেখেন একজন মা, আরে আপনি বুঝবেন কি, আপনি তো দুইটা বাচ্চা ফালাই রেখে আপনি তো ঘরে কাজ করেন, এগুলো মানুষ হয় হোক না হয় না হোক, আপনার জীবনের সাথে সব মায়েদের জীবন এক না রে বাইরে বোন, আপনার এক না। অনেকে চাচ্ছে কখন দৌড় দিয়ে গার্মেন্টস যারা চাকরি করে কখন দৌড় দিয়ে ঘরে ঢুকবে, ধুয়ে আবার যে রান্না বান্না করো, থালাবাটি ধো, ঘর মোছো, ঘরের কাজ করো, আমি যেমন করি তাই না, বাচ্চা পালো, বাচ্চাকে খাও, নামাজ পড়ো, এরকম বহুত মা বোনেরা আছে। আপনার মতো কয়জনে আছে, কয়জনে আছে আপনি বলেন? আচ্ছা উনি সেখানে বলছে যে ঠিক আছে 5 ঘন্টা কাজ করবে, 3 ঘন্টার কাজ কিন্তু সরকারি কোষাগার থেকে তাদেরকে বেতন দেওয়া হবে। এখন যদি উনি বলছে যে কোম্পানির চাকরি নেবেন, উনি কিভাবে বুঝলো? সেখানে তো উনি বললেই দিচ্ছে সবগুলো কথা, স্পষ্ট করে দিচ্ছে যে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করব, যে ওই বেতনটা আমরা দেব, সরকার দেবে ওই 3 ঘন্টার বেতন, সে ফুল বেতন পাইবে। তাহলে ওই বেতন তো মালিকরে উনি দিয়ে দেবে, তার মালিক একজন কর্মচারী পাইয়ে গেল, সমস্যা কি এখানে? আপনার তো কোনো সমস্যা নাই। উনি দরকার যদি ওভার টাইম করছে সে ওভার টাইমও করতে পারবে, যদি কেউ ওভার চায় 8 ঘন্টা কাজ করবে সে 8 ঘন্টাই করতে পারবে। এটা তো আইন করে নাই কোনো যে আপনাকে বাধ্যতামূলক আপনাকে 5 ঘন্টা কাজ করতে হবে না। যে 8 ঘন্টা চাইবে, যার বাচ্চা নাই, ঘরে ঝামেলা নাই, সে 8 ঘন্টাই কাজ করবে। আরে আরে কি বলবো, আরে শোনেন আপা, আপনি একটু এগুলো শুনবেন, শোনার তো সময় নেই, আপনাদের ধান্দাবাজি তো অন্য কিছু নিয়ে, আপনারা এগুলো শুনবেন, কথা বলার সময় শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এই যে বিভ্রান্তগুলা, এই যে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন আপনাদের যে ফলোয়ার, আপনাদের লাইনেরই ফলোয়ার, আমাদের তো ফলোয়ার হয় না, কারণ ইসলামিক কথা শুনতে কয়জনের ভাল লাগবে, কথা বুঝেন না? তো এই ফলোয়ারদেরকে ভুল ভ্রান্তগুলো বুঝাইয়েন না। আর একটা কথা আপনি লাস্টে বলছেন, সেই কথাটার আমি জবাব দেবো এখন, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আপনি লাস্টে কথাটা বলছেন কি যে যত সব, মানে বাজে একটা কথা বলেন, যত সব নারীদেরকে ঘরে রেখে 4 বিয়ে করার ধান্দা, এই যে কথাটা বলেন, আমি এইটার জবাবটা ছোট্ট করে আপনাকে দিই, আপনাকে সম্মান করে রেসপেক্ট করে কথাটা বলি যে 4 বিয়ে করার ধান্দা এটার জন্য না। আপনি যদি ঠিক আছে, আপনাকে তো, আপনি তো কাজ করেন, তাহলে আমি এখন আপনার কথাই বললাম, আপনি তো কাজ করেন সেই অনেক আগ থেকে, আপনার প্রথম বিয়ে যখন ছাড়া হয়ে যায় তখন থেকে আপনার কাজ করেন বাচ্চা একটা কোলে নিয়ে। তাহলে আপনি যখন এইটা বললেন হুজুররা চেষ্টা করেন নারীদেরকে ঘরে রেখে 4 বিয়ে করার ধান্দা করতেছে যত সব, আপনি যে বললেন, তাহলে এই যে আপনি 3টা বিয়ে আপনার শেষ অলরেডি হয়ে গেছে, আপনার জামাই তো আটকায় নাই, আপনি তো নিজে চলে গেছেন, তাহলে আপনি তো কাজ করতেছেন সেই প্রথম থেকে কাজ করতেছেন এখন পর্যন্ত, আপনার 3টা বিয়ে কেন হলো, 3টা জামাই ছাড়লেন কেন আপনি? প্রশ্ন জবাব দিয়ে যাবেন আমার কাছে। আমার এই ভিডিও আপনার চোখে পড়লে, ভাইয়ারা আপুরা আপনারা ভিডিও প্রচুর শেয়ার করবেন যেন ওনার চোখে পড়ে, উনি আমার এই প্রশ্নের জবাব দিবে।
এটা বিয়ে ঠেকানো যায় না। বিয়ে হলে যার যার ব্যক্তিগত ব্যাপার, বিয়ে হলো অন্য ব্যাপার। এটার সাথে আপনি এটা কিভাবে ঠেকালেন? আপনি যে বললেন আলেমদেরকে যত সব ঘরে রেখে চার বিয়ে করার ধান্দা করতেছে এরা, এই কথাটা আপনি কিভাবে বলতে পারলেন? আমি প্রতিবাদ জানালাম আপনার এই কথাটার। এই কথাটা আপনার বলা আপনার মুখ থেকে অন্তত ঠিক হয়নি, কারণ আপনি তো কর্মজীবী একজন মহিলা, আপনাকে তো কেউ ঠেকায় নাই। তাহলে ঠেকায় নাই যখন আপনি তিন বিয়ে কেন করলেন? কেন আপনি তিনজন জামাই চেঞ্জ করলেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন রয়ে গেল। আচ্ছা, সর্বশেষ একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হলো যে চরমোনাইকে নিয়ে আমরা কিন্তু কথা বলতে চাই না, আমি কথা বলতে চাই না, কিন্তু ওই যে বললাম না যে কথাটা এসে যায়, কথাটা বলা লাগে, বাধ্য করে। কারণ ওনারা তো মানে একটা কথা আছে না যে মানে পীড়ার উপর লেখলি খাবো আর একবার সাদিলি, একটা কথা আছে। কারণ যে ভুল করছে সে ভুলটা কিভাবে শুধরাবে? হ্যাঁ, ওনাদের একজন কালকে একটা পোস্ট লাগছে ওনাদের, দেখেন ফেসবুকে, ওনার নাম হচ্ছে হাবিবুর রহমান, উনি কিন্তু একজন নেতা, হ্যাঁ, ওই চরমোনাইয়ের। তো উনি লেখছে যে, আমি সংক্ষেপে বলি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। উনি লেখছে যে আমাদের মাহফিলে অনেক জনসভা, অনেক লোক হয়তো, এখন হয়তো ছোট ছোটগুলো দেখেন আপনারা বলতেছেন যে কম লোক হচ্ছে, এটার কারণ হয়েছে কি, আমরা এক একটা জেলা 4টা 5টা করে জনসভা করি, তো এই জন্য লোক একটু কম, আর আমরা ভাড়া করে আনি না, আমরা এটা ভাড়া করে নিয়ে আসি না, এটা ভাড়া করে নিয়ে এসে জামাত এক এক জেলায় এক একটা সমাবেশ দেয় এবং তারা গাড়ি ভাড়া করে মানে মানুষের ফ্রি ফ্রি গাড়ি ভাড়া করে মানুষ আনে, আইনে তারপরে জনসভাগুলো বড় করে দেখায়। বিএনপির কথাও বলছে এখানে, হ্যাঁ। তো এটা ওনারা করে, এটা আমরা করি না। আমরা আচ্ছা ঠিক আছে, আপনারা তো সবার আগেই বলতেছেন, আমি কথা বলি, আপনারা তো বলতেছেন যে আপনারা দল করেন, আপনারা যে রাজনীতি করেন এটা করেন ইনসাফের জন্য করেন, আপনারা কখনো ক্ষমতায় যাওয়ার জন্য করেন না। আমি আজকে আপনাদের একটা কথা বলি, আপনারা ঠিকই দল করেন, আপনারা ইনসাফের জন্য করেন না, ক্ষমতা যাওয়ার জন্যও করেন না, এটা সত্য কথা আজকের আমি বলি। ক্ষমতা আপনারা যাইতেও পারবেন না, হ্যাঁ, কিন্তু আপনারা করেন কি জানেন, আপনারা এই দলটা করতেছেন যাতে জীবনেও কোনো জামাতের দল, কোনো ইসলামের দল সংসদে যাইতে না পারে, সরকারে যাইতে না পারে, এই জন্য করেন। এই আজকের বলে দিলাম, তিতা হলেও মিষ্টি লাগার কথাটা, জানি অনেকে তিতা লাগবে কথাটা। আপনারা দল করেন যাতে কোনো ইসলামিক দল জীবনে ক্ষমতা যেতে না পারে, সেই জন্যই আপনারা এই দলটা করেন, আর কোনো কারণে করেন না। সবাই ভালো থাকবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার এই বোনটাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা প্রতিদিন আমার ভিডিও সকাল 8টায় পাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব। আমি আগে 2টা করে ভিডিও দিতাম, এখন সম্ভব হয় না, কাজে খুবই ব্যস্ত থাকি, তাই সব ভিডিওগুলো, সব কথাগুলো, সব নিউজগুলো একটার ভিতরে দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।